আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। স্বাধীনতা দিবস উপলক্ষে দুদিন ব্যাপী ধাপাস টুর্নামেন্ট। কুলপি বিধানসভার অন্তর্গত করঞ্জলিতে স্বাধীনতা দিবস উপলক্ষে চোদ্দ ও পনেরোই অগস্ট এই দুদিন ষোলো দলীয় ধাপাস টুর্নামেন্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজক করঞ্জলি অগ্রগামী ক্লাব। এই ক্লাবটি উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়, যার বয়স একচল্লিশ বছর। তখন থেকে প্রতি বছর এই দুদিন চোদ্দ ও পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে খেলার আয়োজন করে থাকেন, যার প্রথম পুরস্কার এগারো হাজার এক টাকা এবং সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার ন হাজার এক টাকা ও সুদৃশ্য ট্রফি। আজ এই খেলায় প্রথম স্থান অধিকার করে করঞ্জলি এ এস কে এন্টারপ্রাইজ, জিতে নিলেন এগারো হাজার এক টাকা পুরস্কার এবং সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় স্থান অধিকার করে করঞ্জলি ভাই ভাই সংঘ, জিতে নিলেন ন হাজার এক টাকা এবং সুদৃশ্য ট্রফি। বক্তব্য রাখেন ওই গ্রামের মেম্বার তথা করঞ্জলি অঞ্চলের উপপ্রধান অশোক কুমার নস্কর। হাজির ছিলেন ক্রীড়াপ্রেমী ও সুধীজনেরা।
আজকের বলতে আমরা উনিশশো তিরাশি সাল থেকে এই দিনটাকে বেছে নিয়েছিলাম, চোদ্দো পনেরোই আগস্ট স্বাধীনতা আমাদের যে মুক্তি দিয়েছিল সেই উপলক্ষে আমরা এই দিনটাকে বেছে নিলাম। প্রতি বছর আমরা এই দিনটাকে চোদ্দো পনেরোই আগস্ট একটা টুর্নামেন্ট খেলা শুরু করি। এই তিরাশি সাল থেকে এখনও পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি, খুব কষ্টের মধ্যে দিয়ে হলেও এই দিনটাকে আমরা কোনোদিন ভুলতে পারি, তাই আমরা আজও চালিয়ে যাচ্ছি। ধারাবাহিকতাভাবে আমরা যে পরিশ্রম করছি আমাদের ছোট ছোট ছেলেদেরকে নিয়ে, যে মাঠটায় আজকের আমাদের খেলাটা হয়েছে সেই মাঠটা যে পরিমাণে ছিল তার থেকে দু ফুট ডিপ হয়ে গেছে, অর্থাৎ চারটে পাঁচটা মেশিন লাগিয়ে আমরা মাঠটাকে জল কমিয়ে দিয়ে আমরা টুর্নামেন্টটাকে করছি। আমাদের দুদিনের খেলা হয়, চোদ্দো তারিখ আর পনেরো তারিখ, ষোলো দিনের নকআউট টুর্নামেন্ট। আমার নাম অশোক কুমার নস্কর, আমি বর্তমান ক্লাবের সম্পাদক এবং করঞ্জলি অঞ্চলের দলনেতা এবং শিল্পের সঞ্চালক।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।